আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য নতুন আরও একটি বাড়ি ড্রয়িং ডিজাইন নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে মাত্র 820 স্কোয়ার ফিট জায়গার মধ্যে কিভাবে 12টি কলম দিয়ে একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করবেন। তো বাড়িটির ভিতরে 4টি বেডরুম, 2টি টয়লেট, একটি কিচেন, সামনে কোনো ব্যালকনি রাখা হয়নি এবং চারপাশে 6 ইঞ্চি 6 ইঞ্চি করে জায়গা ছেড়ে দেওয়া হয়েছে এবং সামনে 10 ইঞ্চির মতো জায়গা ছেড়ে দেওয়া হয়েছে। তো যারা এরকম করে এরকম অল্প জায়গার মধ্যে মাত্র 820 স্কোয়ার ফিট জায়গার মধ্যে একতলা একটি বাড়ি নির্মাণ করতে চান, তারা আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে পারেন। তো বাড়িটির এতটুকু কাজ করতে নিচের কাজ শেষ করে একটি ছাদ দিয়ে রাখা পর্যন্ত কত টাকা খরচ হয়েছে, এই বাড়িটি পুরোপুরি কমপ্লিট করতে কত টাকা যাবে, এই বাড়িটির ভিতরে বাহিরে আমরা কিভাবে কি রেখেছি সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করছি যে যারা এরকম ছোট্ট জায়গার মধ্যে সুন্দর একটি বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন, সামনে ব্যালকনি না দিয়ে 12টি কলম দিয়ে, তো তারা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন। আশা করছি যে ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা এই বাড়ি সম্পর্কে একটি ধারণা নিতে পারবেন, যে বেসিক যে ধারণাগুলো আছে যেগুলো আপনারা জানলে আপনারা যদি ফিউচারে বাড়ি নির্মাণ করেন তাহলে আপনারা আপনাদের বাড়িতে সেই বিষয়গুলো নিয়ে আপনারা আপনাদের বাড়িতে প্রয়োগ করতে পারবেন। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের বাড়ির ভিতর দিয়ে প্রবেশ করার পরে দেখতে পাচ্ছেন যে ছাদটা দেখা যাচ্ছে। তো এখানে ঝুল বিম দেওয়া হয়েছে, যে ভীমটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের 8 ইঞ্চির ঝুল বিম দেওয়া হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে শাটারিং খোলার পরে এই জিনিসগুলো কাঠবাসগুলো এখানে রেখে দেওয়া হয়েছে। 2 দিন আগে শাটারিংগুলো খোলা হয়েছে। তো এখানে আপনারা যদি বর্তমান সময়ে এরকম একটি ছাদ দিয়ে রাখেন তাহলে 820 স্কোয়ার ফিটের একটি ছাদ বর্তমান করতে গেলে কত টাকা যাবে তারও একটি আইডিয়া ইনশাল্লাহ পাবেন। তো এখানে 12টি কলম দেখতে পাচ্ছেন, কলমগুলোর সাইজ আমরা রেখেছি যেহেতু একতলা বাড়ি 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি করে, আমরা 1 থেকে 3 তলা পর্যন্ত 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি করে কলমের সাইজ দিয়ে থাকি এবং 3 থেকে 4, 5, 6 সেটা হচ্ছে জায়গা ভেদে হচ্ছে আপনার কলমগুলো মোটা বা চিকন ওরকম হয়ে থাকে। তো বন্ধুরা, এরকম সুন্দর সুন্দর বাড়ি ড্রয়িং ডিজাইনের ভিডিও যদি আপনারা আমাদের চ্যানেলের মধ্য দিয়ে দেখতে চান, অনুগ্রহ করে আমাদের Easy Construction ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন, যাতে করে নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও আপলোড করলে আপনি সবার আগে পেতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এই বাড়িটির মধ্যে মোট 4টি বেডরুম। তো সামনের দুটি বেডরুমের সাইজ রাখা হয়েছে 10 ফিট বাই 12 ফিট করে এবং পিছনের দুটি বেডরুমের সাইজ রাখা হয়েছে 10 ফিট বাই 11 ফিট করে। তা আপনারা যদি চান এভাবে আপনাদের 820 স্কোয়ার ফিট জায়গার মধ্যে সেম ডিজাইনে এবং সেমভাবে এরকম একটি বাড়ি নির্মাণ করতে পারেন এবং রুমগুলা, বেডরুমগুলোর সাইজগুলো আপনারা চাইলে কম বেশি করতে পারেন, 2-4-5 ইঞ্চি বড় ছোটো করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এই বাড়িটির মধ্যে দুটি টয়লেট রাখা হয়েছে, টয়লেটগুলো সাইজ রাখা হয়েছে 7 ফিট 3 ইঞ্চি বাই 4 ফিট 7 ইঞ্চি করে। দুই পাশে দুটি কমন টয়লেট হবে, এটাতে কোনো মাস্টার টয়লেট হবে না। তো এই বাড়িটির উপরে ছাদ ঢালাই করেছি 5 ইঞ্চি করে এবং নিচের ভিত ঢালাই করা হবে 3 ইঞ্চি করে। এই বাড়িটির 12টি কলমের ভিতরে যে রড আমরা দিয়েছি সেটা হচ্ছে সিঁড়ির পাশে 4টি কলমে আমরা 12 মিলি রড 4 পিস 6 পিস করে দিয়েছি, এটা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করব। আর বাকি কলমের ভিতরে আমরা মোটামুটি কোনো কলমে 6 পিস পড়েছে, কোনো কলমে 4 পিস পড়েছে, সেটা হচ্ছে 12 মিলি রড। তো আমরা রডগুলো দেখাতে পারছি না, কারণ রডগুলো অলরেডি ওনারা ঢালাই করে ফেলেছে। তো এই দেখতে পাচ্ছেন সিঁড়ির ধাপগুলো দিয়েছি আমরা 6 ইঞ্চি বাই 10 ইঞ্চি করে, এবং এখানে যে চৌকি দেখতে পাচ্ছেন চৌকিটা ঢালাই করা হয়েছে 10 ইঞ্চি বাই 4 ফিট 7 ইঞ্চি করে। তো এখানে ওভারঅল সব কিছুই আমরা আসলে ভিডিওতে বলা সম্ভব হয় না। আপনারা যদি এই বাড়ি সম্পর্কে আর কোনো কিছু জানতে চান তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, এই বাড়িটি যদি বর্তমান সময়ে আপনারা এরকমভাবে অল্প জায়গার মধ্যে 12টি কলম দিয়ে 820 স্কোয়ার ফিট জায়গার মধ্যে করেন, তাহলে বর্তমান সময়ে আপনারা 7.5 লাখ থেকে 8 লক্ষ টাকার মতো বাজেট রাখতে হবে। এই বাড়িটি যদি আপনারা জায়গার মাটি একটু ভালো হয় সেই ক্ষেত্রে হয়তো বা 1 লাখ টাকা কমবে, অথবা যদি জায়গার মাটি আরেকটু খারাপ হয়, সেই মনে করেন যে আপনি জায়গার মধ্যে নতুন জায়গার মধ্যে বাড়ি করবেন, অথবা আপনি বালু ফেলে নতুন একটা জায়গার মধ্যে বাড়ি করবেন, সেই ক্ষেত্রে হয়তো কম বেশি হতে পারে। তো এই বাড়িটি যে আমরা টার্গেট দিয়েছি, অর্থাৎ আমরা যে হিসাব দিয়েছি সেটা হচ্ছে যে বাড়িটি কমপ্লিট করতে লাগবে 18 লক্ষ টাকা। তো 18 লক্ষ টাকা হলে মোটামুটিভাবে উনি সিভিল কমপ্লিট করে থাকতে পারবে। তো ইনশাল্লাহ আমরা নেক্সট ভিডিওতে বাড়িটির ড্রয়িং প্ল্যান সহ আমরা আপনাদেরকে পুরোপুরি আর একটু কাজ হলে সে কাজের আপডেট দিব এবং আমরা কিভাবে কি রেখেছি সেটাও ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা করব। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাদেরকে জানাবেন। এই বাড়িটি যদি আপনারা পুরোপুরি কমপ্লিট করেন তাহলে বর্তমান সময়ে আপনাদের 20 লক্ষ টাকা বাজেট রাখতে হবে। তো মোটামুটি আপনারা যদি 20 লক্ষ টাকার মধ্যে এরকম 820 স্কোয়ার ফিট জায়গার মধ্যে আপনারা চাইলে এরকম একটি বাড়ি মোটামুটি সিভিল কমপ্লিট করে থাকার মতো করে কমপ্লিট করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম সুন্দর সুন্দর বাড়ির ড্রয়িং ডিজাইন ভিডিও দেখতে চাইলে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।